নমস্কার, হিজিবিজির একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। বুঝতেই পারছেন আজকে এক উৎসবের গল্প শেয়ার করব। আগের বছরের জিনুর জন্মদিন। জিনুর আগস্ট মাসেই জন্মদিন। এবছরেরও জন্মদিন নিয়ে আমরা খুব এক্সাইটেড, কিন্তু তার মাঝেই আগের বছরের জমে থাকা এতগুলো ভিডিওকে একসাথে করে এই ব্লগটি বানালাম। এই যে জন্মদিনের আগের প্রস্তুতি, তার মধ্যে এই পার্টটা আমার সব থেকে ফেভারিট।
হবে কিছু।
সব অপ্রয়োজনীয় প্লাস্টিকের খেলনাগুলো কোনো কাজে লাগে না, বাচ্চাগুলো বাড়ি অবধি নিয়ে পৌঁছাতেও পারে না, কিন্তু এগুলোতে ওরা এক মুহূর্তের জন্য দারুণ আনন্দ পায়। আর আমারও এগুলো ব্যাগে প্যাক করতে যে কি ভালো লাগে কি বলবো। মোটামুটি সন্ধেবেলা বসে পড়েছি, বুঝতেই পারছেন, তোড়জোড় করে একদম একটা গন্ধযুক্ত মোম, ঘরের ফুল সাজানো সব কিছু করে এক কাপ গরম চা নিয়ে কেকটা বানাতে। আসল কথা, জিনুর জন্মদিনে জিনুর দুটোই আবদার থাকে, জন্মদিনের দিন আর পার্টির দিনের জন্য দুটো কেক, এবং দুটোরই থিম সেই চুজ করে দেয়। তো এবার ছিল একটা স্ট্রবেরি কেক চেয়েছিল এমনি দিনে খাবে বলে, আর যেদিন পার্টি ছিল তার জন্য বলেছিল আমাকে একটা লুডো থিমের কেক চাই তার। বুঝুন কাণ্ড। তো যাই হোক, আমাদের দুরকম কেক তৈরি করতে হয়েছিল। কিছু কাপ কেক, কারণ কিছু ভেজিটেরিয়ান ফ্রেন্ড ছিল বা অনেকের ডিমে অ্যালার্জি আছে, তাদের জন্য স্পেশালি কিছু কাপ কেক বানিয়েছিলাম। আর বড় কেকটা বেক করতে বসিয়ে দিয়ে, যেহেতু ওটা অনেকটা টাইম টেকিং, আমি এদিকে ফন্ডেন্টের পুরো কাজটা করে নিয়েছিলাম। এই ছোট ছোট প্রস্তুতিগুলো পুচকেটার জন্মদিনের জন্য, এটাই আমার কাছে অনেক দামি জানেন। হয়তো এখন অর্ডার দিয়ে কেক বানানো যায়, যেটা লাইফটা অনেক ইজি করে দেয়, কিন্তু এই হাতে করে বানানোর আনন্দটাই আলাদা। ঠাকুর পুজো বলুন বা ছেলের জন্মদিন বা বাড়ির কোনো প্রিয় মানুষের কোনো স্পেশাল দিনে নিজের হাতে কিছু বানিয়ে তাকে দেওয়ার যে আনন্দটা, যে তৃপ্তিটা, সেটা কিন্তু আর কিছুতে নেই। যাই হোক, এই যে জিনিসটা করলাম এর আগে, এটা কি জানেন? এটা হচ্ছে শ্রীখণ্ড। এটা যদিও বানিয়েছি পার্টির পরে, ওর বেস্ট ফ্রেন্ডরা কয়েকজন বাড়িতে আসবে, তো সেদিনের ডেজার্টের জন্য। খুব ইজি একটা রেসিপি, পরে কোনোদিন শেয়ার করবো। তবে সব থেকে এক্সাইটেড ছিল নিজের গাছের গোলাপ ফুলের পাপড়িকে শুকিয়ে ওটার উপর দিয়েছিলাম, খুব ভালো টেস্ট হয়েছিল। যতক্ষণে কেকের বেসগুলো ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমি এদিকে মোটামুটি সব রকমের ক্রিম বানিয়ে নিলাম। কেকের ফিলিংটা ছিল ফেরারো রোচেরও চকলেট আর ভ্যানিলা ক্রিম দিয়ে। মোটামুটি ক্রিমগুলো বানিয়ে যদি আপনি পুরো কোণে ঢুকিয়ে নেওয়া যায় না, মানে পুরোটা যদি আগে সেট করে নেওয়া যায়, অ্যাসেম্বল করাটা অনেক ইজি হয়ে যায়। এটা আমার সবসময় মনে হয় এবং আমি রান্নার ক্ষেত্রেও তাই করি, একদম থালায় সাজিয়ে সব কিছু জোগাড় করে লাস্টে অ্যাসেম্বল করি। যদিও এটা ফুল অ্যাসেম্বল নয়, কারণ কেকটা মোটামুটি ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দেবো, আর ঠিক পার্টির দিন সকালে বের করে ফন্ডেন্টের কাজগুলোকে ফাইনাল টাচ আপটা করে নিয়ে যাব। তারপর চলে এলাম আর একটা ছোট্ট কেক বানাতে, কারণ পরের দিন জন্মদিন, জন্মদিনের দিন সকালে তো একটা কেক কাটবে বাড়ির সবার সাথে, তো একটা সিম্পল স্ট্রবেরি কেক বানানো, তার সাথে পায়েসটাও করে রাখলাম।
কি খাচ্ছ বার্থডে বয়?
Sunday.
Sandwich. এটা স্যান্ডউইচ কোথায়? এটা তো টোস্ট।
বার্থডে বয় আজকে বলেছে একটা আমাকে দিয়ে দেবে সসেজ।
সসেজ দিয়ে দিবি বাবাকে?
না।
জন্মদিনে সকালবেলা ঘুম থেকে উঠেই নিজের খুব পছন্দের ব্রেকফাস্ট পেয়ে তো সে খুব আনন্দ। ভদ্রলোক স্কুল থেকে ফেরার আগেই আমাদের সব প্রস্তুতি মোটামুটি হয়ে গেছিল। তারপর পুরো টাইমটা শুধু ওর।
এটা কি কেমন করেছিস দেখি, কেমন করেছিস, কেমন করেছিস একবার দেখি মুখটা।
মজা দেখ, দাঁত নেই, দাঁত নেই, দাঁত নেই। কেমন করেছিস রে, কেমন করেছিস দেখে, কেমন করেছিস এটা?
এখন আর একটা নেই পাশেরটা,
ওটা উঠেছে, পাশেরটা চলে গেছে।
আমি হতে দেব।
দেখি খোলো।
দেখি কতগুলো আছে। একটাই আছে বড়।
ও মা, এটা তো একটা কাউরে।
জন্মদিনের ক্রিসমাসে বাবেল বাথটা ওর বাবার তরফ থেকে ওর একটা স্পেশাল গিফট।
রেইনবো কালার হচ্ছে তো।
জানি।
তারপর মোটামুটি ঠাকুরকে পুজো দেওয়া, ঠাকুরকে পায়েস ভোগ দেওয়া, সেই পায়েস নিয়ে ওকে খাওয়ানো, আদেশ থেকে নতুন জামা নিয়ে এসেছে, এদিকে বাগান খুঁজে খুঁজে কয়েকটি দুব্য জোগাড় করা। এই যে আমার মা কিন্তু সকাল থেকে সব রান্না বান্না করেছে তার নাতির দুপুরের খাবারের জন্য। একদম বাঙালি নিয়ম মেনে 5 রকম ভাজা, ডাল সব কিছু। আর বাবা আবার উপরে ভদ্রলোককে নিয়ে গেছে চন্দনের টিপ পরাতে।
Here come the beach, here come the beach.
R দাঙ্গা,
নিচে আগুন আছে দেখে এগোবে না।
মামার সাথে শুধু মার দাঙ্গা। এদিকে মামা, এই তো বাবা মা রে, ওখানে যাও, আমি একটা ফটো তুলে নি আমরা।
আর ওইদিকে পচা কাকা।
কাকিমা হলো।
মামা, পিসি, ঠাম্মি, দাদু, দিয়া সবার গিফটগুলোতে এবার প্যাক করার পরে ওরা ওকে যে যে কথাগুলো স্পেশালি বলে সেগুলো লিখিয়ে দিয়েছিলাম, যাতে ও গেস করে বুঝতে পারে কে কোনটা দিয়েছে। বেশ একটা গেমের মতো, বাট ও খুব মজা পেয়েছে। দাঁড়ান একটু শোনাই আপনাদের।
মা থামি
ঠাম্মি, তাহলে এটা কার তরফ থেকে গিফট বল?
থামি কাটা মা খাওয়ার জন্য রেডি থাকো।
হ্যাঁ, কে বলে এটা?
কে বলে এটা তোকে?
মামা দিয়া দিল।
দেবো।
কি লেগেছে?
দেব।
কি কি লেখা আছে আবার পড়।
দাদা ঠাং ভেঙে। এটা কি রাইট?
ইয়ে
হ্যাঁ,
to you.
পরের দিন ছিল ওর বার্থডে পার্টিটি। একটি সফট প্লেতেই আমরা সবাই মিলে আয়োজন করেছিলাম, ওর বন্ধুরা, আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে। বেসিক্যালি বাচ্চাদেরই পার্টি ছিল, আমরা বড়রা ওদের আনন্দ করতে দেখছিলাম বলতে পারি।
বাহ, বড় বাচ্চা।
আরিশ, দাও, রেখে দি, রেখে দি।
এই যে কেকটার ফাইনাল লুক ছিল এইগুলো ছিল সেই ভেজিটেরিয়ান কাপকেক, আর এটা ছিল মেন কেকটা। প্রথম যেদিন নিজের দেশ ছেড়ে একটা অচেনা অজেনা জায়গায় এসেছিলাম, সেদিন কি সত্যিই ভেবেছিলাম যে এতগুলো মানুষ নিজের আপন হয়ে উঠবে? তাই প্রত্যেকের ভালোবাসা, আশীর্বাদ সব নিয়ে হৈ হৈ করে কেটে গেল জিনুর 5 বছরের জন্মদিনটি।
এই দেখি।
I get 7 on
হ্যাঁ, কিন্তু যখন টাচ করবে একটু ওয়েট করবে, তারপর আবার করবে। দাঁড়া বাবু, তুই প্রথম থেকে শুরু কর আগে।
এরম করে
হ্যাঁ গুড, এই তো ধীরে ধীরে।
5 times, 6 times, 7 times.
এই পুরো পাগলামিটার কারণ পার্টি থেকে আমরা সবাই বাড়ি চলে এসেছিলাম, এই ভদ্রলোক ভদ্রমহিলা গেছিলেন বাজার করতে, আর একটু যেহেতু দেরি করে এসেছে। আমাদের এই সব ঠাট্টা ইয়ার্কিগুলোই যেন বেঁচে থাকে আমাদের মধ্যে।
খেলা হবে, খেলা হবে।
বলো।
বড়দের আশীর্বাদ, ছোটদের অনেক ভালোবাসা, তার সাথে প্রচুর আনন্দ, প্রচুর খাওয়া দাওয়া, প্রচুর আড্ডা, বাচ্চাদের পাগলামি, এই সব কিছু নিয়েই স্মৃতি হয়ে থেকে যাবে জিনুর 5 বছরের জন্মদিনটা আমাদের মনে।